বিটিআরসি নির্দেশনার কারণে ইন্টারনেটে আপলোড স্পিড প্রায় পঁচাত্তর শতাংশ কমিয়ে দিয়েছে প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠানগুলোকে এক ইমেল বার্তায় এই নির্দেশনা দিয়েছে টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন তবে এতে গতি কমানোর নির্দেশনার কোন কারণ ব্যাখ্যা করা হয়নি এ বিষয়ে কথা রাজি হয়নি সরকারি কর্মকর্তারা হিসেবে ইন্টারনেটে কাজ করেন আশি থেকে নব্বই মেগাবাইটের একটি ফাইল আপলোড করতে আধা ঘন্টারও বেশি অপেক্ষা করার পর তার বিরক্তি বলছে চরম পর্যায়ে জানালেন গত দুই তিন দিন ধরে এই সমস্যায় পড়েছেন তিনি এভাবে চলতে থাকলে তার উপার্জন পড়বে হুমকিতে করে গতি যাওয়ার কারণ সরকারি সিদ্ধান্ত ইন্টারনেট সার্ভিস আপলোড সর্বোচ্চ রাখার নির্দেশনা দিয়ে দিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন পরবর্তী